Good morning friends, welcome back to my channel. অনেকটা দেরি হয়ে গেছে আজকে জানো, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। প্রাপ্তির স্কুল আছে, প্রীতি কলেজ। ব্যাস এখন বলছে ওই ঘরে নেই। আমি কোন দিকে যাব বলো তো বন্ধুরা? দুই বোনে দুই দিক দিয়ে শুরু করেছে, একজন এটা করো একজন ওইটা করো। এখন ডিম পাউরুটি ভাজছি, প্রাপ্তির টিফিন, এদিকে ভাত বেড়ে রেখেছি, নটা দশ বেজে গেছে, গাড়ি চলে আসবে, দেরি হয়ে গেছে উঠতে। তারপর এটা করো, এ ওইটা করো, এ সেটা করো। পেয়েছিস
ভাই আমার র্যাপিডো নিচ্ছে না, আমি না ইনড্রাইভেই বুক করি র্যাপিডোটা।
কি? কোথায় যা, কিসে ইনড্রাইভ
ঠিক আছে,
কি করছে প্রীতি?
আরে ইনড্রাইভ থেকে বাইকটা বুক করবো, র্যাপিডোতে নিচ্ছে না।
এর ঘুম আর ভাঙে না, এর ঘুম আর ভাঙে না, জানো না, এত বদমাইশ মেয়ে। আর ওখানে দেখো আমার কত কিছু জমেছে, সব ফেলানি যাবে।
ইনড্রাইভে বেশি দাম নেবে গো,
এই আমি এখানে কাজ করছি না প্রাপ্তি, আমি এখানে কাজই করছি মনা, তোমারই ডিবি টিফিন তৈরি করছি।
ইনড্রাইভে বহুত দাম চায় মা।
আর মা আমি জানি না, আমি কিচ্ছু জানি না তোমার ব্যাপারে, যা খুশি করো। আমি বাবাকে ফোনটা করছি, না করো না, বাবাকে ফোনটা করছি।
আর করো না
বাবার কাছে একমাত্র তুই জব্দ, আর কারোর কাছে জব্দ না।
এ ভাই, বহুত দাম চাইছে ইনড্রাইভে।
কিছুতেই ঘুম থেকে উঠতে পারেন। ভালো হয়েছে, তুই বোঝ, তোর বাবা বুঝবে। আমি পয়সা রোজগার করিও না, আমার বোঝার কোনো ব্যাপার নেই, বুঝি যে পয়সার মর্ম শিখতে হয়।
বাপরে, গেছে আমার কলকাতা হয়েছে।
ভালো হয়েছে বা দাঁড়া, আমি বাবা আসুক আজকে, ঢুকতে দে বাবাকে একবার বাড়িতে শুধু, তারপর বাবাকে কিভাবে নালিশ করতে হয় দেখ। ঘুম ডাকছি, সেই আমাকে বলেছে সাড়ে সাতটা ডাকতে, জানো না আমি সাতটা থেকে ডাকছি।
চোদ্দ মিনিট পরে দেখাচ্ছে আসবে।
ভালো হয়েছে, এবার বোঝ তুই বোঝ। দুইজনে মা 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 করে যাচ্ছে। ভালো হয়েছে, চলো মাথা গরম হয়ে গেছে বন্ধুরা, সকাল সকাল চলো ভেজে দিও। মজা, জুতো পরিষ্কার করার নিউ টেকনিক। ওটাকে ভিজিয়ে নিয়েছে, ভিজিয়ে নিয়ে হ্যাঁ আসছে, ওখানে রাখলে কেন? নে প্রণাম কর, আসছে। যুদ্ধ চলে, যুদ্ধ। সকালবেলায় আমার বাড়িতে যুদ্ধ চলে, দুই মেয়ে যখন বেরানোর থাকে। ওই দেখো আরেক মেয়ে এখন হেলমেট পরছে, এখন যাচ্ছে, হেলমেটও পরতে পারে না। সাবধানে যাবি, এনে ব্যাগ নে, ধর। ওই দেখো দুই মেয়ে বেরোচ্ছে, দুর্গা দুর্গা নে। কি হয়েছে? মুড অফ মনে হচ্ছে, ওষুধ পড়েছে গো আজকে, আজকে আবার ওষুধ পড়েছে মেয়েটার পিঠে গো। টাটা, আমায় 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 টাটা টাটা, ওষুধ পড়েছে আজকে।
ওষুধ পড়লে বাবা লাগে না। Tata tata.
ম্যামকে গিয়ে বলবি।
পাঠানো কলেজ পাঠানো মানে একটা যুদ্ধ বিভীষিকা, ঠিক আছে? তো ওরা চলে যাওয়ার পর আমি স্নানটা করে এলাম, আগে করে নেবো পুজো, তারপর ঘরদোর গুছাবো। আজকে একটুখানি ঠাকুরকে তরমুজ দেবো। তো এখানে তরমুজ নিয়ে এসছে হাজব্যান্ড, কিন্তু নিয়ে এসে দুদিন আগে, কাটা হচ্ছে না, আমি রোজই ভুলে যাচ্ছি রোজই ভুলে যাচ্ছি। তো তাই তরমুজটা কালকে আমি এখানে, কালকে দেওয়ার কথা ছিল ঠাকুরকে, তাই তরমুজটা আমি ঠাকুরের সামনে রেখেছি, যদি যখন পুজো করতে বসবো তখন আমার মাথায় থাকবে তরমুজটা কাটতে হবে, নাহলে ভুলেই যাবো। তো চলো তরমুজটা এখন হ্যাঁ দিয়ে দিই। কোনো কিছু নতুন ফল আসলে আমাদের বাড়িতে আগে ঠাকুরকে দেওয়া হয়, গোপালকে ঠাকুরকে দিয়ে তারপর আমরা গ্রহণ করি। তো যাই হোক, আম পাকলে আমটাও আগে ঠাকুরকে দেওয়া হবে, তারপর পাকলে পরে, কাঁচা আম তো দিই না, পাকলে পরে ঠাকুরকে দেওয়া হবে। তো চলো পুজোটা চটপট করে করে ঘরদোরটা গুছিয়ে দিই। আমার ভীষণ ঘুম পাচ্ছে জানো তো, ভীষণ ঘুম পাচ্ছে, রাতে ঘুম হয় না একদম, এখন আমার একদম ঘুমটা চটে গেছে। রাত্রেবেলা চারটে সাড়ে চারটে এরকম টাইমে আমি ঘুমাই, ভোরের দিকে ঘুমটা খুব পায়, তারপর এখন বেলার দিকে ঘুম পায়। তো এখন ঠাকুর পুজো করে ঘর দোর গুছাবো, তারপর শোবো একটুখানি। এসে এখানে ভাত গরম বসিয়ে দিয়েছি, রান্না আমার রয়েইছে সব ধরা। তো পটলের তরকারি, ডাল এগুলো রাতের জন্য রেখে দিচ্ছি, শুধু মাছ একটা গরম করব, দিদিকে দিয়ে দেবো মাছের ঝোল ভাত, আর আমি খাবো টক দই দিয়ে ভাত। প্রীতিপ্রাপ্তি তো এখন খাওয়ার নেই, আজকে রান্নার কোনো ঝামেলাও নেই কিছু না। তো ভাতও একদম অল্প রয়েছে দুজনের মতো, এটা গরম করে আমি আর দিদি খাবো, তো সেটা গরম করে রাখি এখন। আর বিছানাপত্র এখনও তোলা হয়নি, বিছানা তুলতে হবে। জানো আমার গোপাল তরমুজ খেতে পারলো না, আমি কেটে কুটে পাঁচটা টুকরো করেছিলাম তরমুজের, কেটে কুটে সব রেখে দিয়েছিলাম। এবার গোপালকে যখন দিতে গেলাম দেখলাম কি তরমুজের মধ্যে একটা চুল, তো আমি উঠে তরমুজটা ধুতে গেলাম, ধুতে গিয়ে হাত দিয়ে পড়ে গেল। বেচারা গোপাল, গোপালের কপালে খাওয়া নেই আজকে তরমুজ খাওয়া। তাই আমি চিন্তা করলাম গোপালকে আবার নতুন করে তরমুজ এনে খাওয়াতে হবে। সবাই খাবো, গোপাল খেতে পারবে না। ঠাকুর খেলো ঠিকই নতুন ফল, কিন্তু গোপাল খেতে পারলো না, কেমন লাগে বলো? তো গোপালের জন্য ওর বাবাকে বলবো আবার একটা তরমুজ আনতে। আগে গোপালকে দেবো, সেদিনকে ঠাকুর তো আগে খেয়েছে, সেদিনকে গোপালকে আগে খেতে দেবো। এই দেখো এই তরমুজটা পড়ে গেছে হাত দিয়ে, হাত দিয়ে পড়ে যাওয়া জিনিস কি আর দেওয়া যায়? যতই সন্তানের মতো দেখি কেন, আসলে তো গোপাল ভগবানই বলো।
তো চলো মাছটা গরম করে দিই, আমি একটু টক দই দিয়ে খাবো ভাত। আগে বিছানাপত্র তুলে নিই, তারপরে অন্য কথা। বিছানার কন্ডিশন, প্রীতি কি না রেখে গেছে বিছানার উপরে, সব রেখে গেছে। আমার মনে হয় কালকে মেয়ে একাই শুয়েছিল, আমি প্রাপ্তি সব একসঙ্গে শুয়েছিলাম। আমার মনে হয় কালকে মেয়ে এসি চালিয়েছিল, আমার মন বলছে। জানলা দরজা বন্ধ যেহেতু, খোলা থাকলে তাহলে বুঝতাম এসি চলেনি। তো বিছানাটা তুলে নিই। নতুন সেদিন জামা কিনলো, সেটা দেখাতে পারলাম না, ও পরে গেছে, ও আসলে যদি দেখাতে পারি। তো একটা জামা পরে গেছে, আরও দুটো আছে, সেই দুটো তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। তো চলো বিছানা তুলে দিই। বিছানা তুললে মনে হয় যেন অনেক বড় কাজ, স্নান পুজো আর বিছানা তোলা তুললে মনে হয় অনেক বড় কাজ আমার হয়ে গেল। ও থাকলে না আমাকে বিছানার চাদরটুকু পাততে দেয় না, এত বদমাইশ মেয়ে। ও যা করে রাখে না এই ঘরটাকে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। চিরুনি থেকে শুরু করে বাবা মাঝে মাঝে চিরুনি খুঁজে পায় না, মেয়ে তো এই ঘরে নিয়ে চলে আসে চিরুনি। ল্যাপটপটা নিয়ে আমার প্রচণ্ড ভয় লাগে, ল্যাপটপটা পড়ে গেলেই হয়ে গেল, একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে ল্যাপটপ। চল একটা ঘরে বিছানা তোলা ডান, আর একটা ঘরে বিছানা তুলতে হবে। একটু নিচ থেকে টক দই আনতে হবে, টক দই খেতে হবে। টক দই জিনিসটা খাওয়া খুবই ভালো মাঝে মাঝে। চলো বিছানা ঘরদোর গোছানো থাকলে দেখবে মনটাও ভালো লাগে, তাই না? চলো ডান, এই ঘরে কমপ্লিট, ওই ঘরটা তুলে দিই। তো ঘর গোছানো ডান, সব গুছিয়ে নিয়েছি। এখন একটু টক দই নিয়ে এসেছি, ভাত খাবো। দিদিকেও মাছের ঝোল ভাত দিয়ে এসেছি। দিদি ভাত ফাত খেয়ে এখন বাসন মাজছে। দিদি আজকে জামা কাপড় ভাঁজ করবে না, কেননা বারান্দা দিয়ে সমস্ত জামা কাপড় এখনও শুকায়নি, কেননা দুদিন ধরে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, রাতে আমরা এসি চালাচ্ছি না। কিন্তু যে বললাম প্রীতি মনে হয় কালকে রাত্রেবেলা এসি চালিয়ে শুয়েছিল, কেননা জানলাগুলো বন্ধ করেছে, তো সেই জন্য মনে হচ্ছে এসি চালিয়েছে, কিন্তু আমরা এসি চালাইনি, আমরা এসি ছাড়াই শুয়েছিলাম। বেশ সকালের দিকে বেশ ঠান্ডা লাগছিলো, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই। তোমাদের, তোমরা যে যেখানে আছো তোমাদের ওখানে কি ওয়েদার ঠান্ডা ঠান্ডা? জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো তোমাদের চ্যালেঞ্জ ভিডিওগুলো কেমন লাগছে প্রাপ্তি আর আমার?
তো ছোটো ছোটো চ্যালেঞ্জ ভিডিও করছি। একঘেয়েমি ভ্লগ তোমাদের দেখতে ভালো নাও লাগতে পারে, প্রতিদিন একঘেয়েমি ভ্লগ, কোথাও বেরোই না কিছু না, সারাদিন ঘরবদ্ধ জীবন। তো সেই জন্যই একটু ভাবলাম উল্টো পাল্টা করে করি, কোনো দিন চ্যালেঞ্জ ভিডিও, কোনো দিন ভ্লগ ভিডিও, কোনো দিন অন্য কিছু, এরকম করে করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে। যাই হোক, ঘর গোছানো ডান, কিন্তু প্রাপ্তি এসে আমার বিছানাটা নষ্ট করে দেবে। ও এসে বলবে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে বলে চাদর টেনে তুলে দেবে। এই হয়েছে এই ঘরে গোছানো ডান, আলনাও গোছানো ডান, ঠিক আছে। ডাইনিং স্পেসটা চলো তোমাদের দেখিয়ে দিই। স্ট্যান্ডে স্ট্যান্ড এনেছি একটা, চ্যালেঞ্জ ভিডিও করবো বলে স্ট্যান্ড কিনেছি, কিন্তু আমার স্ট্যান্ডটা কোনো কাজে আসছে না। তো এই যে ডাইনিংও গোছানো ডান, ডাইনিং গোছানো ডান, এই ঘরও গোছানো ডান, প্রাপ্তি ঘরও গোছানো ডান, সব ঘর গোছানো ডান। দিদি এখন বাসন মেজে চলে যাবে, দিদি বাসন মাজছে। আর এই ঘরও গোছানো ডান। তোমাদেরকে জামা কাপড়গুলো দেখানো হয়নি, দেখাবো আজকে ঠিক করেছি। এই যে এই ঘরে গোছানো ডান, এখানে প্লাস্টিকগুলো রয়েছে জামা কাপড়ে, এগুলোকে একটুখানি পরে দেখাবো সন্ধেবেলার দিকে, ঠিক আছে। তো চলো এখন আমি কিছু ভিডিও সংক্রান্ত কাজ করব, তারপর যদি ঘুম আসে তারপর নয় একটু ঘুমাবো, কিন্তু ঘুমাতে পারবো না কেননা প্রাপ্তি চলে আসবে, তো ওকে খেতে টেতে দিতে হবে। তো চলো পরে আবার কথা। তো এই দেখো এসে তার খুব খিদে পেয়েছে, এই আজাইরা খাবারগুলো খাচ্ছে, পুরো লাল, দেখি কেমন খেতে।
হেভি দেখতে, পুরো লাল, লালও না, পুরো ব্রাউন, ঝাল
আজকে কি বার? মঙ্গলবার। কি আমাকে কোরিয়ান নুডলস বানিয়ে দাও, ভাত খাবে না। হ্যাঁ
ঝাল হেভি।
রসুনগুলো বড় বড়
হেভি।
খেতে পারবো না।
মুখে পড়ছে।
হ্যাঁ,
আর একজন লম্বুরাম এসছে সিঙ্গারা খেতে খেতে।
ফোন লক হয়ে গেছে বাহাত্তর ঘন্টার জন্য। জানি না,
লম্বুরামের পরীক্ষা শেষ, এইচএস, এখন পুরো বিন্দাস, তাই তো লম্বুরাম, তাই তো?
ওর বাহাত্তর ঘন্টার জন্য লক হয়ে গেছে ফোন।
বাহ, কেন?
হাত জল ছিল, কাজ করছে না, ফোন লক হয়ে গেছে।
এ মা, তাহলে কি করবি এখন?
গেছে ফোন, আর কি করবো?
যা।
বাহাত্তর ঘন্টা পরে খুলতে হবে।
এ প্রাপ্তি, কাল থেকে স্কুল থেকে সে ভাত গরম করে সমস্ত আলাদা করে রাখবো, গরমকাল পড়ে গেছে, খাবি।
এখনো গরম পড়েনি এখনো, মানে দেখো
তুই বলেছিলিস নিজে এসি যেদিন থেকে চলবে সেদিন থেকে এসি কিন্তু চলে এখন, তুই স্কুল থেকে আসলে।
চুপ, আমি কিন্তু গান চালাচ্ছি মা,
না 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 বন্ধু না, প্রাপ্তি মেরে দেবো কিন্তু, ঠাস।
চালিয়ে দিয়েছি।
প্রাপ্তি একটা ঠাস করে লাগাবো।
কি করবো এখন বল এবারে?
ভীষণ বদমাইশ মেয়ে, জানো না। একটু গল্প করছি, দেখো দেখে একটু দেখে ভালোই লাগছে খেতে।
দোকানে যা।
এই সব খাবে জানো, আবার সন্ধ্যেবেলা শুরু করবে পাগলামি, ভাত খাবে না। বললাম পাউরুটি আছে, মাখন দিয়ে মাখিয়ে দিই, মাখনটা শরীরে
कैसे लगा
আমি গান চালাবো।
মাখনটা শরীরে যাবে। বদমাইশ মেয়ে খেলো না।
जलना है हमारे। फिंगरप्रिंट কাজ করবে না, ফোনে লক দিয়ে করবে।
কি হলো?
কি হয়েছে?
ও
ফিঙ্গারপ্রিন্ট কাজ করছিল না
দেখো দুই ভাই বোনে কত গল্প করে, ওর সাথে ওর খুব মিল, ভাইয়ার সাথে বোনের।
আমার, আমার ফিঙ্গারপ্রিন্ট কাজ করছিল না, আমি ফোনের লক দিয়ে তুলে
চল ঢোক।
দুজনে বয়সের ডিফারেন্স অনেক, কিন্তু বন্ধুর মতো মেশে দুজনে। প্রীতির সাথেও এত মিল নেই।
ফোনে চার্জ নেই।
ছ বছরেরই বড় আমার তো।
ছ বছর বড় দিদিভাই, ছ বছরের বড়, একই তো। আমার প্রীতি এক মাস আগে, ভাইয়ার এক মাস আগে জন্মেছে, মানে
তাহলে ছ বছরের বড় কোথা দিয়ে হয়? এক মাস বড়।
ধুর, প্রীতির থেকে এক মাস, প্রীতি তোর থেকে এক মাসের বড়।
আরে আমার থেকে
হ্যাঁ
তুই হচ্ছিস শ্রাবণে, ও হচ্ছে আগের মাসটা কি?
বেশি।
আষাঢ়, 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 পয়লা আষাঢ় আমার মেয়ে, পয়লা শ্রাবণ ও।
আমার আমি বাংলা আমি হেভি চালাই।
আর আমার ইংরাজি হচ্ছে ষোলোই জুন প্রীতির, আর হচ্ছে কত আঠেরোই জুলাই।
আমার জুলাই আঠেরো জুলাই
এক মাসের ডিফারেন্সে জন্মগ্রহণ করেছে দুজনে। বা আগের জন্মে কী ছিল সম্পর্ক ওদের কে জানে, একই বাড়িতে দুজনে এক মাসে পিটাপিটি।
খাবি?
চলেই না, নেট
খাবে
তো চলো এখন একটু শুয়ে নিই,
নেট চলছে না।
খাবে খাবে?
তারপর আবার পরে ব্লগ করবো।
চামচ নিয়ে।
তো প্রীতি চলে এসেছে বাড়িতে, এসেই অর্ডার করলো জামা কাপড় দাও, তো দিয়ে দিয়েছি। আর এই দেখো এই জলের বোতলে কালকে জল ভরেছিল রাত্রেবেলা, ঠিক আছে, এখনও পর্যন্ত শেষ করতে পারিনি। শেষ করেছিস? হ্যাঁ, তাহলে জলের বোতলটা কী করতে কিনেছিস? প্রথম প্রথম নতুন নতুন জিনিস খুব ভালো লাগে ওদের, তারপর আর খায় না। আর এই দেখো তোমাদেরকে জামা দেখানো হয়নি, এই দেখো উপরের শার্টটা ও নতুন কিনেছে, এই শার্টটা। তা প্রীতি সরা, এই শার্টটা কিনে দিয়েছি, বেশি দাম না, দুশো আড়াইশো টাকা দাম শার্ট। আরও দুটো আছে, বোন তো কিচ্ছু কেনেনি, বোন গুডগাল হয়ে গেছে, জন্মদিনে কিনে দেবো ওকে জামা আমি।
না আমার হবে না।
ও বাবা, ও লাগবে না গো, বাবারে কি ভালো হয়ে গেছে, আমি ভাবতে পারছি না।
চুপ করবে।
তো চলো প্রীতিকে এখন কিছু খেতে দিই, আমি তোমাদেরকে আমার আর বাদ বাকি জামা কাপড়গুলো একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা এখন বাজে রাত্রির বারোটা, ঠিক আছে? আমার ওষুধ খাওয়া হয়নি, ওষুধ খাবো, আগে তোমাদের দেখিয়ে দিই কী কী কেনাকাটি করেছি। কেননা কালকে তো ভিডিও দেখাইনি তোমাদেরকে, ডেলি ব্লগ দিইনি, তোমাদেরকে চ্যালেঞ্জ ভিডিও দিয়েছিলাম, আজকেও চ্যালেঞ্জ ভিডিও দিয়েছি। তো আজকেকাল ব্লগ পাবে, মানে এই ব্লগটা আজকেকাল পাবে, তার পরের দিন আবার চ্যালেঞ্জ ভিডিও পাবে। কেননা অনেকে ব্লগ ভালোবাসে, অনেকে চ্যালেঞ্জ ভিডিও ভালোবাসে, এক একজন এক এক রকমের ভালো লাগা, তাই না? তো চলো আমি কি কি কেনাকাটি করেছি তোমাদের দেখাইনি, তো সেটা দেখিয়ে দিই। তো প্রথমেই বেরোচ্ছে আমার একটা কুর্তি, কেননা গরমকাল আসছে তো এখন তোমার সুতির কুর্তির চাহিদাটা বেশি বাড়বে। তো এই দেখো এটা একটা হোয়াইটের মধ্যে, ওকে খুলেই দিই, ওরা কি সুন্দর ভাঁজ করে দেয়, তো আমি আর ভাঁজ করতে পারবো না সুন্দর করে। এই দেখো কেমন হয়েছে আমার সুতি, একদম পিওর সুতি, ঠিক আছে?
এই বুকে এরকম কাজ করা, প্রিন্টটা সুন্দর না বলো? এটার দাম নিয়েছে সাতশো টাকা, এটার দাম, এটার কম দামি নয়। আরেকটাও নিয়েছে, আরেকটাও নিয়েছে কোন ছশো, সাড়ে ছশো, আর বাদ বাকিগুলো তিনশো, আরেকটা চারশো, চারটে কুর্তি কিনেছি, ঠিক আছে। এই প্রাপ্তি কিচ্ছু কেনেনি নিজের জন্য। এটার সাথে দিয়েছে একটা পাতলা ওড়না, যেটা আমি ইউজ করি না, ঠিক আছে। তো এই যে এরকম সময় ইউজ করি, তো নাইটির উপর দিয়ে, চুড়িদার পরলে ইউজ করি না, কিন্তু ইউজ করা উচিত, ওড়না তো দেয় তো ইউজ করার জন্যেই। আর এরকম একটা সুন্দর প্লাজো টাইপের, প্লাজোই বলতে পারো, ঠিক আছে। এই একটা। নেক্সট হচ্ছে যারটা বেরোচ্ছে আগে তারটাই দেখাচ্ছি। তোমরা ভ্লগ দেখতে গিয়ে হয়তো দেখেছো প্রীতি একটা এরকম স্ল্যাক, এটাকে কি বলে প্রীতি? শ্রাগ, শ্রাগ, এরকম একটা নেটের শ্রাগ কিনেছে পরবে বলে, এইরকম ভালোই হয়েছে, পাতলা ব্ল্যাকের মধ্যে একটাই কিনেছে। কিনতে গিয়েছিলাম একটা ব্লাউজ, প্রীতির শাড়ি পরবে, কিসের কলেজে অনুষ্ঠান আছে, শাড়ি পরবে আর একটা শ্রাগ কিনবে। কিনতে গিয়ে ক্যান্টনমেন্টে যা হয় বুঝলে তো, মানে আমরা তো ক্যান্টনমেন্টে কেনাকাটি করি, কিনতে গেলে মনে হয় এটা নিই ওটা নিই, প্রাপ্তি কিচ্ছু কেনেনি, কিচ্ছু না। আমি বললাম কিছু কেন, বলে না, জন্মদিন আসতে তখন তো দিতেই হবে ওকে, তখন আর প্রীতিকে দেবো না, প্রীতি এখনই কিনে নিয়েছে। এই চুড়িদারটা খুবই সুন্দর, দেখো এটা একটু গর্জিয়াস, এটা সাড়ে ছশো টাকা দাম নিয়েছে। এই দেখো এটা খুব ভালো লাগছিল। এটা কীরকম বলো তো, পুরো কাজ আছে বুঝলে, তোমরা কাজটা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এরকম এটার সাথে না এই এইখানে একটা বেল্ট আছে, বেশ দাঁড়াও, এটা হচ্ছে পাটা, পা এরকম এখানটা কাজ করা আছে। এই যে ওড়নাও আছে, একটা সুন্দর রেড কালারের ওড়নাও দিয়েছে। আর এই যে এই যে এই বেল্টটা কোমরে টাইট ফিটিংস হয়ে বাঁধার জন্য বেশ ভালো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এটা বেশ আমার সুন্দর লেগেছে, মডেলকে পরানো ছিল, বেশ ভালো লাগছিল। এই দেখো এখানে ক্যামেরাতে অন্যরকম লাগছে, এই যে এখানে বেল্টটা এরকম করে পরার জন্য, বোঝাতে পেরেছি? এইটা একটা। এবার তোমাদেরকে দেখিয়ে আমি সব আলমারিতে তুলে রাখবো।
কটা হলো? তিনটে দেখানো হয়ে গেল। প্রীতি একটা শার্ট পরে আছে, তোমরা দেখতে পারলে, কলেজে যায় তো লাগে ওর। এই একটা এই কালারের পেস্তা কালারের একটা শার্ট, সব শার্টই কিনেছে খুব কম দামে, দুশো আড়াইশো টাকার মধ্যে। এই একটা শার্ট কিনেছে পেস্তা কালার, আর একটা খুব আনকমন কালার, এটাকে কি কালার, জাম কালার বলে না কি কালার জানি না, এই একটা কালার। ওকে, আর একটা কুর্তি। ও আমার আরও দুটো কুর্তি, তাহলে আমি তোমাদেরকে কটা দেখালাম? দুটো চুড়িদার দেখালাম, দুটো দেখিয়েছি, আর দুটো দেখাবো। এই দুটো আড়াইশো তিনশো টাকা করে, সুতির মধ্যে, একদম পিওর সুতির মধ্যে, গরমকালে পরে আরাম পাবো। এই যে প্রিন্টটা কেমন হয়েছে বলো? প্রিন্টটা সুন্দর না? এই যে ভালো হয়েছে, কেমন হয়েছে জানাও। বুকের এখানে কাজ করা, এটা কুর্তি, মানে এটা কোনো প্লাজো টাজো কিছু দেয়নি, শুধু কুর্তি, দুশো আড়াইশো টাকার। ওগুলো যেহেতু প্যান্ট আছে, ওড়না আছে, তাই জন্য একটু দামটা বেশি, ছশো সাড়ে ছশো। তাও আমার কাছে মনে হচ্ছে কমই, কেননা আমার হাজার টাকার উপরে চুড়িদার আছে একটা ভালো, দুটো তিনটে ভালো চুড়িদার আছে। মিশো থেকেও কিন্তু কম দামি পাওয়া যায়। আমার এই প্রিন্টটা খুব ভালো লাগলো, তাই তুলে নিয়ে নিলাম। আচ্ছা, আর একটা হচ্ছে এই প্রিন্টটাও খুব সুন্দর, এই যে প্রীতির একটা লাল রেড ব্লাউজ, এই এই যে এই একটা প্রিন্টের, প্রিন্টটা সুন্দর না? দেখো একদম সুতির, এরকম। প্রিন্টটা কেমন বলো, ভালো লাগছে প্রিন্টটা? বলো কোনটা ভালো হয়েছে? চৈত্র মাসের বাজার মার্কেটিং তোমাদের দেখিয়ে দিলাম। তারাও এখনও দেরি আছে, হাজব্যান্ডকে ধরতে হবে, প্রাপ্তির জন্মদিনের জামাটা হাজব্যান্ড দেবে, তারপরে আমিও বলবো দুটো তিনটে নাইটি কিনে দিতে। চুড়িদার তো কিনে নিলাম, দু তিনটে নাইটি কিনবো। ঘরে পরা নাইটিটা খুব লাগে গরমকালে, ঘরে তো আর চুড়িদার কুর্তি পরি না, রিলস টিলস যখন বানাই তখন পরি, নাহলে ঘরে আমার নাইটিটা খুব লাগে। নাইটি আমাদের এই খুর আছে জানো তো, নাইটি খুব ছিঁড়ে যায়, তো সেই জন্য বরের কাছ থেকে নাইটি কিনবো। আর শাড়ি টাড়ি কিনবো না, শাড়ি প্রচুর আছে। তো কেমন লাগলো মার্কেটিংগুলো তোমরা বলো, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে কাল আবার একটা ভ্লগ নিয়ে চলে আসবো। তো আজকের মতো টাটা।